সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী সাত দশমিক দুই এর সাত, আট, নয় এই তিনটা অঙ্কের সমাধান করব। এর আগের ভিডিওগুলোতে আমি এক থেকে ছয় নম্বর অঙ্কের সমাধান করে রাখছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। প্রথমে দেখো আগে সাত নম্বর প্রশ্নে কি আছে, যে দুটি সংখ্যার যোগফল ফিফটি ফাইভ এবং বড় সংখ্যাটির পাঁচ গুণ ছোট সংখ্যাটির ছয় গুণের সমান, সংখ্যা দুটি নির্ণয় করো। মানে এখানে আমাকে আগে সমীকরণ গঠন করে সংখ্যা দুইটা নির্ণয় করতে হবে, অর্থাৎ এক্স এর সাহায্যে নির্ণয় করতে হবে। তোমরা যারা আগের ভিডিওটা দেখছো আশা করি তারা বুঝবে এই বিষয়গুলো। তাহলে সমাধান, যেহেতু আমি দুইটা সংখ্যার কোনো সংখ্যাটাই জানি না, তাই আমি সংখ্যাগুলোকে এক্স এর মাধ্যমে ধরে নিতেছি, অর্থাৎ বড় সংখ্যাটাকে আমি এক্স ধরে নিই। ধরি বড় সংখ্যাটি এক্স, বড় সংখ্যাটিকে আমি এক্স ধরে নিলাম। সুতরাং যেহেতু বড় সংখ্যাটিকে আমি এক্স ধরছি, তাহলে ছোট সংখ্যাটি হবে, ছোট সংখ্যাটি দেখো, দেখো দুটি সংখ্যার যোগফল ফিফটি ফাইভ, একটা যদি এক্স হয়ে যায় তাহলে আর বাকিটা কি ফিফটি ফাইভ মাইনাস এক্স এরকম। ধরো দুইটা সংখ্যার যোগফল পঞ্চান্ন, একটা সংখ্যা তুমি জানো আর একটা সংখ্যা কি হবে, তাহলে যোগফল থেকে যে সংখ্যাটা তুমি জানো সেটা বিয়োগ করে দিলে অপর সংখ্যাটা বের হয়ে যাবে। তাহলে সেটাই এখানে হয়েছে, যে দুইটা সংখ্যার মধ্যে ধরো কথার কথা আমি বড় সংখ্যাটা জানি, তাহলে ছোট সংখ্যাটা কি যোগফল থেকে যে সংখ্যাটা জানি তার বিয়োগ। এখন দেখো প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমাকে কিন্তু প্রশ্ন বলে দিচ্ছে যে বড় সংখ্যাটির পাঁচ গুণ ছোট সংখ্যাটির ছয় গুণের সমান। তাহলে বড় সংখ্যাটি ছিল এক্স, এর পাঁচ গুণ হচ্ছে ফাইভ এক্স সমান সমান ছোট সংখ্যাটির ছয় গুণের সমান। তাহলে ছোট সংখ্যাটি দিচ্ছে ফিফটি ফাইভ মাইনাস এক্স, তাহলে six into fifty five minus x. এখন এখান থেকে আমি এক্স এর এক্স এর মান নির্ণয় করব। দেখো এখানে ফাইভ এক্সটা যা আছে তাই রাখি, আর সিক্স এর সাথে যদি ফিফটি ফাইভ আমরা গুণ করি তাহলে কিন্তু থ্রি থার্টি হবে, মানে তিনশো তিরিশ, আর সিক্স এর সাথে মাইনাস এক্স গুণ করলে হবে মাইনাস সিক্স এক্স। এবার দেখো এক্স গুলো সব এক পাশে আনি, তাহলে ফাইভ এক্স মাইনাস সিক্সটা ফাইভ এক্স মাইনাস সিক্স এক্সটাকে যদি আমি পক্ষান্তর করে এই পক্ষান্তর করে ডান দিক থেকে বাম দিকে নিয়ে এসে তাহলে কিন্তু সেটা প্লাস সিক্স এক্স হয়ে যাবে।
তাহলে তিনশো তিরিশ এখান থেকে থ্রি থার্টি। এবার দেখো ফাইভ এক্স আর সিক্স এক্স যদি যোগ করি তাহলে কিন্তু হবে ইলেভেন এক্স, আর এখানে হলো থ্রি থার্টি। ইলেভেন এক্স এর সাথে কিন্তু গুণ অবস্থায় আছে, তাহলে ইলেভেনকে যদি আমি পক্ষান্তর করি তাহলে সেটা ভাগ হয়ে যাবে। তাহলে x equal three thirty divided by eleven, সুতরাং এক্স ইকুয়াল তিনশো তিরিশকে যদি এগারো দ্বারা ভাগ করে তাহলে কিন্তু হবে তিরিশ। তোমরা চাইলে এটা ক্যালকুলেটর করে দেখতে পারো, তিনশো তিরিশ হবে, বা এটা মুখেই করা যায়, যারা বোঝো তারা এটা মুখে মুখেই করে ফেলতে পারবা। তাহলে এক্স এর মান কিন্তু আমি বড় সংখ্যাকে ধরে নিয়েছিলাম যে বড় সংখ্যাটি কি এক্স, তাহলে আমার বড় সংখ্যাটা বের হয়ে গেল এক্স। সুতরাং বড় সংখ্যাটি বড় সংখ্যাটি তিরিশ এবং ছোট সংখ্যাটি এবং ছোট সংখ্যাটি দেখো তাহলে ফিফটি ফাইভ মাইনাস এক্স ছিল, তাই না? এই যে ছোট সংখ্যা ছিল ফিফটি ফাইভ মাইনাস এক্স, অর্থাৎ ফিফটি ফাইভ মাইনাস থার্টি, তাহলে হবে টোয়েন্টি ফাইভ। এই দুইটাই সমাধান, যে থার্টি আর টোয়েন্টি ফাইভ, মানে বড় সংখ্যাটা থার্টি, ছোট সংখ্যাটা টোয়েন্টি ফাইভ, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা এই সাত নম্বর অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। এরপরে দেখো আট নম্বর প্রশ্নে কি আছে যে গীতা, রীতা ও মিতার একত্রে একশো আশি টাকা আছে। রীতার চেয়ে গীতার ছয় টাকা ও ছয় টাকা কম, রীতার চেয়ে গীতার ছয় টাকা কম ও মিতার বারো টাকা বেশি আছে। কার কত টাকা আছে? মানে প্রশ্ন বলছে যে কার কত টাকা আছে। চলো এটা সমাধান করি আমরা। দেখো এই অংশটা একটু খেয়াল করো যে রীতার চেয়ে গীতার ছয় টাকা কম ও মিতার বারো টাকা বেশি আছে, মানে রীতার টাকা থেকে হিসাব করা হয়েছে। তাহলে আমি রীতার টাকাটা ধরে নেব, যেহেতু কারো টাকাই জানি না, তাই রীতার টাকাটা আমি ধরে নেব। তাহলে ধরি রীতার আছে এক্স টাকা, রীতার তাহলে এক্স টাকা আছে। এখন গীতার কিন্তু রীতার চেয়ে ছয় টাকা কম, তাহলে গীতার আছে যেহেতু ছয় টাকা কম রিতার চেয়ে, তাহলে এক্স মাইনাস সিক্স, যেহেতু ছয় টাকা কম আছে তাহলে রিতার থেকে, রিতার ছিল এক্স, ছয় টাকা কম মানে এক্স থেকে ছয় বিয়োগ হওয়া। এরপরে দেখো মিতার বারো টাকা বেশি, তাহলে মিতার আছে তাহলে এক্স প্লাস টুয়েলভ, অর্থাৎ ওর যেহেতু মিতার যেহেতু রিতার চেয়ে বারো টাকা বেশি আছে তাই রিতার টাকার সাথে বারো যোগ করে দিলাম। এখন দেখো প্রশ্ন মতে কি বলছিল যে তিনজনের মানে গীতা রীতা মিতার টাকা একত্রে একশো আশি টাকা, মানে তিনজনের টাকা একত্রে একশো আশি টাকা। তাহলে আমরা এটা লিখতে পারি যে X plus X minus six plus X plus twelve equal একশো আশি। মানে এটা হচ্ছে রিতার টাকা, এটা হইতেছে গীতার টাকা এবং এটুকু হইতেছে মিতার টাকা, তিনজনের টাকার যোগ ফল হইতেছে একশো আশি। এখান থেকে আমরা এক্স এর মানটা নির্ণয় করি, যেহেতু আমাদের এখন সমীকরণ গঠন করা হয়ে গেল, এখন আমরা এখান থেকে এক্স এর মান নির্ণয় করি। তাহলে এক্স আর এক্স এক্স তিনটা এক্স অর্থাৎ থ্রি এক্স, আর এখানে দেখো মাইনাস সিক্স আর প্লাস টুয়েলভ, অর্থাৎ এভাবে চিন্তা করতে পারো বারো থেকে ছয় বিয়োগ, তাহলে হবে plus six equal one eighty. এরপরে দেখো three X plus six, three plus সিক্সটাকে যদি আমরা পক্ষান্তর করে এই পাশে নিয়ে যাই তাহলে এটা মাইনাস সিক্স হয়ে যাবে, তাহলে একশো আশি মাইনাস সিক্স, তাহলে থ্রি এক্স ইকুয়াল একশো আশি থেকে যদি ছয় বিয়োগ করি তাহলে হবে ওয়ান সেভেন্টি ফোর। দেখো এবার দেখো থ্রি কিন্তু এক্স এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে আমরা যদি থ্রিটাকে পক্ষান্তর করি তাহলে সেটা কিন্তু ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে X equal one seventy four divided by three, সুতরাং এক্স ইকুয়াল একশো চুয়াত্তরকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি দেখো তাহলে থ্রি আর এখানে হলো একশো চুয়াত্তর, ভাগ করলে হবে তিন পাঁচে পনেরো, দেখো টু আর ফোর, তাহলে টোয়েন্টি ফোর হয়, তাহলে তিন আটে চব্বিশ, অর্থাৎ ফিফটি এইট। এক্স এর মান বেরোইল ফিফটি এইট, অর্থাৎ এক্স এক্স কিন্তু আমি ধরে নিছিলাম এই রিতার টাকা, তার মানে রিতার টাকার পরিমাণ আটান্ন টাকা। তাহলে আমরা লিখি যে সুতরাং রিতার আছে ফিফটি এইট টাকা মানে আটান্ন টাকা। এরপরে গীতার আছে, গীতার কিন্তু এর থেকে ছয় টাকা কম ছিল, তাহলে fifty eight minus six, fifty eight minus six অর্থাৎ ফিফটি টু টাকা, বাহান্ন টাকা। আর মিতার কিন্তু বারো টাকা বেশি ছিল, তাহলে মিতার আছে, তাহলে ফিফটি এইটের সাথে বারো টুয়েলভ যোগ হবে, অর্থাৎ সত্তর টাকা। এটা হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা এই এই অঙ্কটার সমাধান সবাই বুঝতে পারছো। এরপর আমরা নয় নম্বর অঙ্কটার সমাধান করব। নয় নম্বর প্রশ্নে কি আছে দেখো, একটি খাতা ও একটি কলমের মোট দাম পঁচাত্তর টাকা। খাতার দাম পাঁচ টাকা কম ও কলমের দাম দুই টাকা বেশি হলে খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো। এখন প্রশ্নে বলছে যে খাতা ও কলমের কোনটির দাম কত। তাহলে এটা আমরা সমাধান করি, যেহেতু আমি কোনোটার দাম জানি না তাহলে সবগুলোর দামকে আমি এক্স এর মাধ্যমে ধরে নিই। সমাধান ধরি, খাতার দাম এক্স টাকা, খাতার দাম দাম এক্স টাকা। যদি খাতার দাম এক্স টাকা হয় তাহলে কলমের দাম কত হবে? তাহলে কলমের দাম দেখো দুইটা মানে মোট দাম, খাতা ও কলমের মোট দাম সেভেন্টি ফাইভ টাকা। তাহলে আমি পঁচাত্তর টাকার মধ্যে একটা দুইটা বস্তুর মধ্যে দুইটা বস্তুর মোট দামের মধ্যে একটা বস্তুর দাম জানি, তাহলে মোট দাম থেকে যেই বস্তুটার দাম জানি সেটা বিয়োগ করে দিলে কিন্তু অন্য বস্তুর দাম বের হয়ে যাবে। তাহলে সেভেন্টি ফাইভ মাইনাস এক্স টাকা। এবার দেখো প্রশ্নে কিন্তু আবার বলছে যে খাতার দাম পাঁচ টাকা কম ও কলমের দাম দুই টাকা বেশি হলে খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো। খাতা ও কলমের কোনটির দাম বলতে হবে। তাহলে এই কথাটা আমি লিখি যে যে খাতার দাম পাঁচ টাকা কম হলে দাম পাঁচ টাকা কম হলে তাহলে দেখো দাম হতো পাঁচ টাকা কম হলে দাম হতো কত? আগে ছিল এক্স টাকা, তাহলে যেহেতু পাঁচ টাকা কম তাহলে কি এক্স মাইনাস ফাইভ টাকা। আবার কলমের দাম দুই টাকা বেশি হলে, কলমের দাম কিন্তু প্রশ্নে দুই টাকা বেশির কথা বলছে, দুই টাকা বেশি হলে দাম হতো, তাহলে আগে কিন্তু কলমের দাম ছিল সেভেন্টি ফাইভ মাইনাস এক্স, তাহলে যেহেতু এবার দুই টাকা বেশি তাহলে এটা করা যায়, দেখো seventy five minus x plus two, যেহেতু দুই টাকা বেশি এত টাকা। প্রশ্নে কিন্তু বলছিল যে খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো যদি কলমের খাতার দাম পাঁচ টাকা কম এবং কলমের দাম দুই টাকা বেশি হয় তাহলে খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে দেখো এক্স মাইনাস ফাইভ অর্থাৎ খাতার দাম থেকে পাঁচ টাকা কম ইকুয়াল দ্বিগুণ হতো, তাহলে two into seventy five minus x plus two. আশা করি এই সমীকরণটা তোমরা বুঝতে পারছো কিভাবে কি হয়েছে, যে খাতার দাম থেকে পাঁচ টাকা কম এবং কলমের দাম থেকে দুই টাকা বেশি এর দ্বিগুণ। তাহলে দেখো এখানে এক্স মাইনাস ফাইভই রাখি আমি, এগুলো যদি আমি ক্যালকুলেশন করি টু ইন্টু দেখো সেভেন্টি ফাইভ আর প্লাস টু তাহলে সেভেন্টি সেভেন হবে, আর মাইনাস এক্স, এক্স মাইনাস ফাইভই থাকলো এখনো, এখন গুণ করে দিই two into seventy seven মানে হচ্ছে ওয়ান ফিফটি ফোর, টু এর সাথে মাইনাস এক্স গুণ করলে হবে মাইনাস টু এক্স। এবার দেখো আমরা সবগুলা এক্স কে এক পাশে আনি এবং সবগুলা যে ধ্রুবপদ আছে সেগুলাকে এক পাশে নিই। তাহলে এক্স এখানে মাইনাস টু এক্স আছে, এটা এই পাশে আসলে হবে plus two x equal one fifty four, one fifty four minus ফাইভটা এখানে প্লাস ফাইভ হয়ে যাবে। তাহলে দেখো এক্স আর টু এক্স যদি যোগ করি তাহলে হবে থ্রি এক্স, আর একশো চুয়ান্ন আর পাঁচ যদি যোগ করি তাহলে হবে একশো উনষাট, মানে ওয়ান ফিফটি নাইন।
দেখো থ্রি এক্স এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে পক্ষান্তর করলে সেটা ভাগ হয়ে যাবে, মানে তাহলে একশো উনষাট ভাগ থ্রি, তিন। সুতরাং এক্স ইকুয়াল ওয়ান ফিফটি নাইনকে যদি থ্রি দ্বারা ভাগ করে তাহলে কিন্তু ফিফটি থ্রি হবে। এটা তোমরা ক্যালকুলেশন করে দেখতে পারো সেটা। অর্থাৎ আমি খাতার দাম পাইলাম তিপ্পান্ন টাকা। এখন এখান থেকে আমি কলমের দামটা বের করে ফেলবো। সুতরাং খাতার দাম ফিফটি থ্রি টাকা, আর হচ্ছে কলমের দাম, কলমের দাম কিন্তু আমি সেভেন্টি ফাইভ মাইনাস এক্স ধরে নিছিলাম। হ্যাঁ, এই যে এখানে দেখো, এই যে সেভেন্টি ফাইভ মাইনাস এক্স ধরে নিছিলাম, তাই সেভেন্টি ফাইভ থেকে ফিফটি থ্রি বিয়োগ করে দিব, তাহলে seventy five minus fifty three, তাহলে সেভেন্টি ফাইভ থেকে ফিফটি থ্রি যদি বিয়োগ করি তাহলে হবে টোয়েন্টি টু টাকা। এটা হইতেছে এই, এই নয় নম্বর অঙ্কের সমাধান। তোমরা আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এর পরের ভিডিওতে আমি এর পরের যে অঙ্কগুলো আছে এই, এই অনুশীলনেরই সেই অঙ্কগুলো সমাধান করে দিব।